সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইকরা ইসলামী টেলিকমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব যে ইকরা ইসলামী টেলিকম অ্যাপস থেকে কীভাবে আমরা ব্যাংক ট্রান্সফার করব। তো ব্যাংক ট্রান্সফার করার জন্য আমরা প্রথমে ইকরা ইসলামী টেলিকম অ্যাপসে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমরা এই ব্যাংক ট্রান্সফার নামে একটা অপশন আছে, এই ব্যাংক ট্রান্সফারে ক্লিক করব। ব্যাংক ট্রান্সফারে ক্লিক করলে দেখেন এখানে অনেক অপশন রয়েছে, অনেকগুলো ব্যাংক রয়েছে। এর মধ্যে আপনি কোন ব্যাংকে টাকাটা নিতে চাচ্ছেন, আমি যেহেতু ডাচ বাংলা ব্যাংকে টাকাটা নিব, তো এর জন্য আমরা প্রথমে ব্যালেন্স অ্যাড করে নেব ইকরা ইসলামী টেলিকম অ্যাপসে। তো ব্যালেন্স অ্যাড করার জন্য আমরা হোমে ক্লিক করব। হোমে ক্লিক করার পর আমরা প্রথমে ব্যালেন্সটা চেক করে নেব। তো ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলাম, করার পর আমরা ব্যালেন্সটা চেক করে নেব। দেখেন আমার ব্যাংক ব্যালেন্সে পনেরোশো টাকা রয়েছে। তো আমি এখন পনেরো হাজার টাকা অ্যাড করবো আরও। তো ব্যালেন্স অ্যাড করার জন্য আমরা অ্যাড ব্যালেন্সে ক্লিক করব। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর অবশ্যই এখানে ব্যাংক সিলেক্ট করবেন। ব্যাংক সিলেক্ট করার পর কনফার্ম করবেন। তো আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, রকেট পার্সোনাল, নগদ পার্সোনাল, যাই হোক অনেকগুলো অপশন আছে। এখান থেকে আমরা যদি ব্যাংক ট্রান্সফার করব, অবশ্যই মাথায় রাখবেন ব্যাংক ট্রান্সফার করার জন্য এই ব্যাংক ট্রান্সফারে ক্লিক করব। ব্যাংক ট্রান্সফার অপশনে ক্লিক করার পর এখানে আমরা অ্যামাউন্ট দিয়ে দিব। যেহেতু পনেরো হাজার টাকা অ্যাড করবো, আমি পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি। পনেরো হাজার দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখবেন আমাদের সামনে সুন্দর একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে চলে আসছে, এখানে যে নাম্বারটা পাবেন উত্তর এখানে সব কিছু লেখা আছে বিস্তারিত, যে নাম্বারটা পাবেন সেই নাম্বারে আপনার টাকাটা পাঠাবেন। এখানে দেখেন বিকাশ, এখানে লেখা আছে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারের উপর তিন সেকেন্ড টাচ করে ধরে নাম্বারটি কপি করুন। তো এই নাম্বারটি কপি করে নিলাম। কপি করার পর দেখেন নিচে লেখা আছে বিস্তারিত, এই নাম্বারে সেন্ড মানি অথবা ক্যাশ ইন করে টাকা পাঠিয়ে হেল্পলাইন হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিন এবং ট্রানজ্যাকশন আইডি সংগ্রহ করে অটো ব্যালেন্স অ্যাড করে নিন। সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত অ্যাড করতে পারবেন। যাই হোক, তো এখন আমরা বিকাশ অ্যাপসে চলে যাবো। বিকাশ অ্যাপসে যাই টাকাটা পাঠাবো। তো আমরা বিকাশ অ্যাপসে চলে আসছি। বিকাশ অ্যাপসে আসার পরে সেন্ড মানিতে যাব। সেন্ড মানিতে যাওয়ার পর ওখানে যে নাম্বারটা কপি করে নিয়ে আসছি সেই নাম্বার এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে আমরা পরে ধাপে যাব। যাওয়ার পরে আমি এখান থেকে পনেরো হাজার টাকা সেন্ড মানি করে দিচ্ছি। বান্ডেল কিনা আছে এর জন্য চার্জ কাটতেছে না, তো সেন্ড মানি করে দিলাম। সেন্ড মানি করার পর আমরা এটা একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নিয়ে আমরা ডিরেক্টলি আমাদের ইকরা ইসলামী টেলিকম অ্যাপসে চলে যাব। অ্যাপসে আসার পরে এই হোমে ক্লিক করব। হোমে ক্লিক করার পরে যে হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছেন হেল্পলাইন, এই হোয়াটসঅ্যাপে ক্লিক করে আমরা হোয়াটসঅ্যাপে চলে যাব। তো হোয়াটসঅ্যাপে এসে আমরা এই স্ক্রিনশটটা দিয়ে দিব এখানে, ঠিক আছে। স্ক্রিনশটটা দিয়ে দিলে ওখান থেকে আমাদেরকে একটা ট্রানজ্যাকশন আইডি দেওয়া হবে। তো দেখেন ওখান থেকে কিন্তু আমাকে একটা ট্রানজ্যাকশন আইডি দেওয়া হয়েছে। এই ট্রানজ্যাকশন আইডি আমরা টিপ দিয়ে ধরে কপি করে নিব, ঠিক আছে। যেখানে ক্লিক করে কপি করে নিলাম। তো কপি করা হয়ে গেছে। এখন আমরা আবার ইকরা ইসলামী টেলিকম অ্যাপসে চলে যাব। অ্যাপসে আসার পরে আবার হোমে ক্লিক করব, এখানে অ্যাড ব্যালেন্সে ক্লিক করব, আবার আগের মতোই ব্যাংক সিলেক্ট করব। ব্যাংক সিলেক্ট করে কনফার্মে ক্লিক করার পর আমরা আবারও ব্যাংক ট্রান্সফার ব্যাংক ট্রান্সফার যে অপশনটা আছে ব্যাংক ট্রান্সফার অপশনে চলে যাব। ব্যাংক ট্রান্সফার অপশনে যাওয়ার পর আমরা যেহেতু পনেরো হাজার টাকা পাঠাইছি, এখানে পনেরো হাজার টাকা আবার লিখবো, লিখে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন আমরা যে নাম্বার টাকা পাঠাইছি হচ্ছে ট্রানজ্যাকশন আইডির কপি করে নিয়ে আসছি, এই যে উপরে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দেব।
ট্রানজ্যাকশন আইডি বসিয়ে দিয়ে ভেরিফাই ক্লিক করবো, তাহলে আমাদের ব্যালেন্স অটো অ্যাড হয়ে যাবে। এটা চেক করবো। ব্যালেন্স করার জন্য ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করবো। ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ব্যাংক ব্যালেন্সে ষোলো হাজার পাঁচশো টাকা, আগের ছিল এক হাজার পাঁচশো টাকা, এখন পনেরো হাজার টাকা, টোটালি ষোলো হাজার পাঁচশো টাকা। তো এখন আমরা ব্যাংক ট্রান্সফার করবো। ব্যাংক ট্রান্সফার করার জন্য আমরা এই যে রিচার্জ অপশনে ক্লিক করবো। রিচার্জ অপশনে ক্লিক করার পরে এই যে ব্যাংক ট্রান্সফার নামে একটা অপশন রয়েছে, ব্যাংক ট্রান্সফারে ক্লিক করবো। তো এখান থেকে আপনার কোন ব্যাংকের টাকাটা নেবেন সেই ব্যাংকটা এখানে সিলেক্ট করবেন। আমি যেহেতু ডাচ বাংলা ব্যাংক নেবো, তো এই ডাচ বাংলা ব্যাংকটা সিলেক্ট করছি। ডাচ বাংলা ব্যাংকে সিলেক্ট করার জন্য প্রথমে আপনার এখানে উপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিবেন, নিচে টাকার পরিমাণ, এখানে হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডার নাম, এটা কি যার নামে যে ব্যাংকের টাকাটা নিতে চাচ্ছেন সেই ব্যাংক অ্যাকাউন্টটা কার নামে করা সেই এক সেই ব্যাংক অ্যাকাউন্টের মালিকের নামটা লিখে দেবেন। ব্রাঞ্চের নাম, অর্থাৎ আপনাদের ব্যাংকের ব্রাঞ্চ কোথায় থাকে এটা লিখে লিখে দেবেন। আমাদের যেহেতু আমি শেরপুরে থাকি, তো আমাদের ব্রাঞ্চ হচ্ছে শেরপুরে, তো আমরা ব্রাঞ্চ শেরপুর লিখে দেবো। এখানে তো আমি টোটালি ফিল আপ করছি। দেখেন আমি আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে যে আমার অ্যামাউন্ট দিয়ে দিয়েছি পনেরো হাজার, তারপরে ব্যাংকের নাম লিখে দিয়েছি যে যার নাম ব্যাংকটা করা, তারপরে আমার ব্রাঞ্চের নাম দিয়েছি শেরপুর। এখন আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর তো এখানে দেখতে পাচ্ছেন টোটালি এখানে নাম, ব্যাংক অ্যাকাউন্ট আবার নাম্বার দেখাচ্ছে, সব কিছু দেখবেন ঠিক আছে। অ্যামাউন্ট হচ্ছে পনেরো হাজার টাকা, কমিশন জিরো জিরো কয়েন এখানে দেখছেন কাটা হয়েছে কস্ট, আপনার ব্যালেন্স কাটবে হচ্ছে যে পনেরো হাজার একশো পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ হাজারে নয় টাকা করে হলে একশো পঁয়ত্রিশ টাকা খরচ আছে। তো এই একশো পঁয়ত্রিশ টাকা খরচ দিয়ে এখন আমি পিন নাম্বার দিয়ে কনফার্ম করে দিচ্ছি। তো পিন নাম্বারটা আমি বসাই দিয়েছি, এখন আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আমাদের ব্যাংক ট্রান্সফারটা কিন্তু সফল হয়েছে। এখন আমরা আমাদের হিস্টোরিতে চলে যাব, হোমে ক্লিক করে হিস্টোরি, এই যে হিস্ট্রি, হিস্টোরিতে ক্লিক করব। হিস্টোরিতে ক্লিক করার পর আমরা এখানে ব্যাংক ট্রান্সফার দিচ্ছি, ব্যাংক ট্রান্সফার দিতে পারি। ব্যাংক ট্রান্সফারে ক্লিক করলাম, ডাচ বাংলা ব্যাংক এটা দিয়ে দিলাম। এই যে এখানে দেখেন ওয়েটিং, মানে আমাদের এটা নিয়ে কাজ চলতেছে, ঠিক আছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আপনার টাকাটা ব্যাংকে চলে যাবে আর এখানে সাকসেস হয়ে যাবে, কমপ্লিট। আমরা অল্প কিছুক্ষণ একটু অপেক্ষা করি। এখন হিস্টোরিতে ক্লিক করছি, তো দেখেন আমাদের উপরে ব্যাংক ট্রান্সফার যেটা রয়েছে সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন ব্যাংক ট্রান্সফার কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি সকলে এইভাবেই ব্যাংক ট্রান্সফার করতে হয়, সব কিছু আশা করি বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।